तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता।
জোরে হবে না? রসুলের জন্য গর্দান চলে যাবে, যাবে না, যাবে না? সেরে রসুলুল্লাহর জন্য গর্দান চলে যাবে। তাই কবি বলছে,
झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका के मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क नबी है क्या बदलाएंगे दुनिया को। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क नबी है क्या बदलाएंगे दुनिया को। हम जज्बा ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। जो उनके दीवाने हैं, वो दिल की तराने हैं, गुस्ताख नबी हैं क्या शैतान के दीवाने हैं। जो उनके दीवाने हैं, वो दिल की तराने हैं, गुस्ताख नबी है क्या शैतान के दीवाने हैं। गुस्ताख मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे।
ইয়ং জেনারেশন, যুবক ভাইয়েরা যারা আছেন, তাদের কাছে আমি অনুরোধ করব, পরিবর্তন হয়ে যাও। পরিবর্তন যদি না হতে পারো, তোমার জিন্দেগিটা বেকার। পরিবর্তন হও, মসজিদে আসো, রসুলুল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো। শুরুতে একটা আয়াত বলেছিলাম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পৃথিবীর জমিনে জিন আর ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব করার জন্য। আর আপনার ইবাদত করার জন্য। এই দুই জাতিকে আমি আল্লাহ হিসাব নেব, ঠিক না বেঠিক? তাহলে ইয়ং ছেলেরা আজকাল চুল কাটছে বল, চুল কেমন কাটছে বলেন তো? এই ঈদ হয়ে গেল কদিন আগে, 15 দিন হয়ে গেছে, চুলের কাটিং গুলো ভালো ছিল ভাই? ওই চুল কি আমার রসুলের আদর্শ? কথা বলে না। ওই চুল কি আমার রসুলের আদর্শ? ওই চুল কি কাটতে আমার রসুল বলেছে? আল্লাহ নবী বলছেন, আল মাররু মাআমান আহাব্বা, পৃথিবীর জমিনে যার সঙ্গে তুমি বেশি চলাফেরা ওঠা বসা করবে, কিয়ামতের দিনে তার সঙ্গে হাসর নাসর হবে। আল্লাহ নবী বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, পৃথিবীর জমিনে যে কওমের সঙ্গে তোমার চলাফেরা আতাত থাকবে তার সঙ্গে কিয়ামতের দিন হাসর নাসর হবে। তাহলে আমি আপনি যে চুলগুলো কাটছি, ইহুদি খ্রিস্টান নাসারাদের চরিত্র না চরিত্র না বলেন তো? আপনি যাদের অনুসরণ করে প্যান্ট জামা ছেঁড়া প্যান্ট, আপনার ছেঁড়া স্টাইলের চুল কাটছেন, আপনার হাসর নাসরটা রাসূলুল্লাহর কথা অনুযায়ী কার সঙ্গে হবে গো? ইহুদি খ্রিস্টান গায়ের কমের সঙ্গে। আর একটা কথা, সমাজে আমরা শিরিক করে ফেলি, বুঝতে পারি না। শিরিকটা কি? শিরিকটা হলো আপনার আল্লাহর সঙ্গে কারো শরিক করা, আল্লাহর পাশে আল্লাহকে সরিয়ে দিয়ে গায়রুল্লাহকে খাড়া করা। আপনি কিভাবে বুঝবেন শিরিক করছেন? আপনি আপনার বাজারে হিন্দু ভাইদের ঠাকুর ওঠে না ভাই? কথা বলে না, ওঠে? আপনার আমাদের মুসলমান ঘরের ছেলেরা সেজে গুজে যায় না বউ নিয়ে ঠাকুর দেখতে? কথা বলে না, যাই তো? সেটা হিন্দু ভাইদের, আমি কোনো ধর্মকে ছোট করছি না, হিন্দু ভাইদের ঠাকুর তারা পূজা করবে, তারা উপাসনা করবে, মুসলমানের ছেলেরা গিয়ে ঠাকুর দেখে না। তো ও জায়গায় আমি বলছি আল্লাহ এক, ও জায়গায় যখন তুমি যাচ্ছ ঠাকুর দেখতে, ওইটা তোমার কিন্তু গায়রুল্লাহ হয়ে যাচ্ছে, আল্লাহকে সরিয়ে দিয়ে তুমি অন্য কারোর মুখ দেখে নিচ্ছ। অতএব আল্লাহ ছাড়া ব্যতীত কেউ আছে? নাউজুবিল্লাহ। এগুলো করবেন না, এটা শিরিক। এই শিরিকের গুনাহ কিন্তু আল্লাহ মাফ করে না। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করেন। আসেন একটু মহাব্বতের সালাতু সালাম পাঠ করি। ইয়া নবী সালাম,
ইয়া রাসূল সালাম আলাইকুম,
ইয়া হাবিব সালাম, ইয়া নবী নামো ये प्यारा, या रसूल नामो ये प्यारा, अर्श पर हक ने ये पुकारा, सच पैगंबर है ये हमारा, या नबी सलामो,
ইয়া রাসূল সালাম আলাইকুম,
या हबीब सलामो।
তোমারি ওসিলা দিয়া কান্দিলেন আদম ও হাওয়া, হইল মাবুদের দয়া, কবুল করিলেন দুয়া। ইয়া নবী সালাম,
ইয়া রাসূল সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম। জিবরাইল ডাকে এবারে বার, খুলে দাও আসমানের দুয়ার। এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা মা আমিনা, নবীজির দাইমা মা হালিমা, নবীজির রওজা সোনার মদিনা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি। সকলে বসেন, আমার পরে হুজুর এসছে, কেউ ওটাওটি করবেন।